আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ ভাবি হলো যেই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা 무슨 নিশা আছে জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছাে সে কি বেদালি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লায় এখন ঠিক কি পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাচার আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় করে আমি পাপ ছাড়া কেউ সবাই

বিশ্ব জীবনে কোন গুণা নাই তারপরে প্রতিদিন আপনি বলেন কয়বার কয়বার মাসুম নবী যদি সত্তর বারবেশী করে আমাদের কথা বলে এজন্য আহত আলাইস্লাম ভুল করেছে আমরাও ভুল করি আমাদের মধ্যে ভালোবাসার খেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দ ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলে আর কয়দিন বাকি চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারানোর দিবস এই দিন কোন মুমিন পালন করতে পারে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচ অক্ট সালা জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তেল করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাঁচটা দিন লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহবত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই